এই তোদের মধ্যে কে আমার মুরগি বাচ্চা খেয়েছিস তাড়াতাড়ি বল।
এই বাঘ ভাই আমি খাইনি। ও বাঘ ভাই আমিও খাইনি। এই বাঘ ভাই আমি খাইনি। দাঁড়া আমি থানায় যাচ্ছি, থানায় গিয়ে তোদের নামে কমপ্লেন করব। বড়বাবু, এদের মধ্যে কে আমার মুরগি বাচ্চা খেয়েছে তাড়াতাড়ি খুঁজে বের করুন। এই তোদের মধ্যে কে মুরগি বাচ্চা খেয়েছিস তাড়াতাড়ি বল। আমরা কেউ মুরগি বাচ্চা খাইনি। দাঁড়া আমি লেজার দিয়ে পরীক্ষা করছি। না, এর পেটেও নেই, এর পেটেও নেই, এই তো এর পেটে আছে।
ওরে বাবারে, এখানে একটা পাখি পড়ে আছে, রক্ত বেরোচ্ছে গা দিয়ে। এই অ্যাম্বুলেন্স ডাক, তাড়াতাড়ি ওকে হসপিটাল নিয়ে যেতে হবে। ডাক্তার ডাক্তার তাড়াতাড়ি দেখুন এর কি হয়েছে।
ও বাবা, এর তো অনেক আঘাত লেগেছে, থানায় কমপ্লেন কর। দাঁড়া।
সিসিটিভি ফুটেজ চেক করি, দেখি একে কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও, এই বাঘটা একে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেছে। তাড়াতাড়ি বাঘটাকে খুঁজে নিয়ে আয়। যাচ্ছি এক্ষুনি। এই তোকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি, তুই এখানে ঘাপটি মেরে বসে আছিস। চল তোকে থানায় নিয়ে যাবো। না না, আমি অ্যাক্সিডেন্ট করিনি, ওই হঠাৎ করে চলে এসেছিল। আমরা সিসিটিভি সব দেখেছি, তোকে আর ন্যাকামো করতে হবে না, চল চল চল। ওরে বাবারে, আমার জেল হয়ে যাবে, পালাই এখান থেকে। এইরকম মজার ভিডিও দেখতে আমাদের সাথে থেকো। টাটা বন্ধুরা।